অন্যান্য জায়গায় কন্টিনিউ করতে হবে। যখন আমরা তো যেতে পারবো না, তোমরা অর্গানাইজ করো।
আজকে শিখছি মোটামুটি।
যে এইভাবে আমরা আগাইতে হবে, কারণ শুধু ম্যাটেরিয়াল নিলে হবে না, আমাদের we have to take memory. হ্যাঁ, হ্যাঁ।
আমি একটা জার্সি পেয়েছি।
ও, ওটা পাইছো না? ও, আচ্ছা। যখন ওয়াসিমের বোন মোবাইলে ভাইয়ের ছবিটা ধরছে, আপনি কিন্তু একটা হাহাকার বোধ করবেন। আপনি বুঝতে পারবেন যে সব আছে, বোনটা আছে, মোবাইলটা আছে, ভাইটা নাই। And that will break your heart. আপনারা জানেন যে আমরা জুলাই জাদুঘর প্রতিষ্ঠা করার উদ্যোগ নিয়েছি এবং এটার মূল উদ্দেশ্যটা হচ্ছে জুলাই আন্দোলনের বীরত্ব এবং শোকগাথা। আপনি জানেন যে জুলাই একই সঙ্গে আমাদের জন্য খুবই বীরত্বের গল্প, আবার একই সঙ্গে ভয়াবহ বেদনার গল্প। আপনি যদি ওয়াসিমের বাবার গল্প, এরকম আরও কত হাজার ওয়াসিম মারা গেছে, এই গল্পগুলোর দিকে যদি তাকান তাহলে বুঝবেন যে এগুলো আমাদের জাতির জীবনের অনেক বড় বেদনার গল্প। ফলে এই বেদনা এবং বীরত্ব, এই দুইটাকেই আমাদের, এই দুইটা আমাদের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ অংশ। এই দুইটাকে আমরা আমাদের জুলাই জাদুঘরে সংরক্ষণ করতে চাই as a living history, যাতে আজ থেকে 50 বছর পরে যখন আমরা থাকবো না, পরের প্রজন্ম যেন ওখানে গিয়ে জানতে পারে কী হয়েছিল এবং সেখান থেকে যেন ওরা এই শিক্ষাটা নিতে পারে যে কি করা যাবে না আর বাংলাদেশে। And that is important. যেন এইটা যদি আমরা ঠিকমতো করতে পারি, তাহলে বাংলাদেশে এরকম খুনির আর আবির্ভাব ঘটবে না। ফলে এটা হচ্ছে, এটা যদি আমরা করতে পারি, এটা হবে শহীদদের প্রতি আমাদের প্রপার রেসপেক্ট। সেটার কাজের জন্য আমাদের অনেকগুলো কাজ আছে। একটা হচ্ছে ডকুমেন্টারি বানানো, সেটার কাজ চলছে, অনেক কিউরেশনের কাজ আছে, ওগুলো চলছে। বাট একই সঙ্গে শহীদ পরিবারের কাছ থেকে বিভিন্ন কালেক্টিবল, মানে ওদের স্মৃতি স্মারক সংগ্রহ করা, পাশাপাশি শহীদ পরিবারের বাসায় গিয়ে ওদের শূন্যতাটাকে ডকুমেন্ট করা, সেটা ফটোগ্রাফি এবং ভিডিওর মধ্যে দিয়ে। যেমন এখানে যখন আসলাম, যখন ওয়াসিমের বোন মোবাইলে ভাইয়ের ছবিটা ধরছে, আপনি কিন্তু একটা হাহাকার বোধ করবেন। আপনি বুঝতে পারবেন যে সব আছে, বোনটা আছে, মোবাইলটা আছে, ভাইটা নাই। And that will break your heart. এই অনুভূতিগুলো যেন ওই জাদুঘরে যখন মানুষ যাবেন, দর্শকরা, তারা যেন পান, সেটা করবার জন্য আমরা সারা দেশে শহীদ পরিবারগুলোতে এই কাজটা চলবে। আজকে ওয়াসিমের বাসার মধ্য দিয়ে এই কাজটা শুরু হলো। কালকে আমরা চিটাগংয়ে শান্তর বাসায় যাব, আরেকজন শহীদ আছে শহীদ নাম, ওনার ওখানে যাব, আরেকজন আছে ওমর ফারুক, ওখানে যাব। এই চারটা আমি ফিজিক্যালি যাচ্ছি। এরপরে আমাদের টিম আছে, একটা টিম কাজ করছে, হাসান ইমাম, আরও অনেকেই, মানে জুলাই রিলেটেড আন্দোলনের সাথে যারা জড়িত আছে অনেকে, জোহান, এরা প্রত্যেকেই সারা দেশে অনেকগুলো টিম তৈরি করেছে। ওই টিমগুলোর মাধ্যমে কোথাও এরা ফিজিক্যালি ঢাকা থেকে যাবে, কোথাও স্থানীয় টিম, এই কালেকটিবল এবং ওই মেমোরি অ্যাবসেন্স, এই যে মানুষগুলোকে আমরা হারালাম, তাদের শূন্যতা কত ভয়াবহ, ওই অ্যাবসেন্সটাকে তুলে ধরবে এই ফটোগ্রাফিক স্টোরির মাধ্যমে, এই মানে এবং স্মৃতিস্মারক সংগ্রহ করার মাধ্যমে। এই কাজটা আজকে শুরু হলো, সারা দেশ জুড়ে আগামী 1-1.5 মাস চলবে। সামনে আপনারা একটা বিজ্ঞাপনও দেখতে পাবেন, যে বিজ্ঞাপনে আমরা বলবো যে যেমন আপনাদের অনেকের মোবাইলে কিন্তু জুলাই আছে, স্টিল হিসেবে আছে, ভিডিও হিসেবে আছে, হয়তো 5 বছর পরে থাকবে না। আমরা এগুলো সব চাইবো আপনাদের কাছ থেকে, যাতে এই জিনিসগুলো আগামী প্রজন্মের জন্য আমরা প্রিজার্ভ করতে পারি। সো এই কাজটা আজকে শুরু হলো, এটা আগামী 1-1.5 মাসে এই ড্রাইভটা কন্টিনিউ করবে। জুলাই জাদুঘর ওপেন হওয়ার আগে আমরা এই কাজটা শেষ করব।